আজকের ভিডিওতে আমরা বাস্তব সংখ্যার অনুশীলনী একের একুশ নং প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক।
আমাদের একুশ নম্বর আছে এন সমান টোয়াইস এক্স মাইনাস ওয়ান, যেখানে n is belongs to N. N কি? এন হলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে হলো এক দুই তিন চার, মানে ডট ডট এভাবে আসতে থাকবে। স্বাভাবিক সংখ্যা দেখাও যে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তো আমরা সলিউশনের দিকে আগাই। সলিউশন করার জন্য আমাদের প্রথমে কি বলছে, এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে আমাদের এন এর মান আছে, কিন্তু এন স্কোয়ার মান তো আমাদের নাই। তার প্রথমে আমাদের কি এন স্কোয়ার মান বের করে নিই, তারপরে দেখা যাবে। তো দেওয়া আছে এন সমান টোয়াইস এক্স মাইনাস ওয়ান, এই যে এইটা মানটাকে জায়গায় লিখলাম এন সমান টোয়াইস এক্স মাইনাস ওয়ান। আমাদের এখন কি করতে হবে, এন স্কোয়ারের মান বের করতে হবে। তো এন স্কোয়ার মান বের করার জন্য আমরা সিম্পলভাবে বর্গ করে দিই, এন স্কোয়ার এই পাশে বর্গ করে দিই, টোয়াইস এক্স মাইনাস ওয়ান পুরো হোল বর্গ, মানে বর্গ করে দিছি সিম্পল, দুই পাশে উভয় পাশে বর্গ করে দিছি, বর্গ করে। এখন তো এইটা আমরা ছোটোবেলা থেকে করে আসতেছি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই দেবো। A minus B whole square সূত্র বসালে কী হবে, এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে এ আর এটাকে বি ধরলে আমাদের সূত্র আসবে কি A minus B whole square সমান A square minus twice A B plus B square. এর মান কত, twice x, A square minus twice A B twice এর মান কত টোয়াইস এক্স আর বি এর মান কত one, A square minus twice A B plus B square, B স্কোয়ারের মান কত অন, অন স্কোয়ার। এই তো আমরা সূত্র ফেলে দিলাম। এখন আমাদের এটা ভাঙলে আসবে ফোর এক্স স্কোয়ার, এই জায়গায় আসবে minus four x plus one. এখন আমরা কি করতে পারি, এই জায়গা থেকে আমরা ফোর এক্স কমন নিতে পারি। ফোর এক্স কমন নিলে আমাদের আসবে ফোর এক্স, যদি আমরা কমন নেই এই জায়গায় কী থাকবে, এই জায়গায় জাস্ট এক্স থাকবে, আর এই জায়গায় কী থাকবে ফোর এক্স যদি কমন নিয়ে নিয়েছে আমাদের আছে আর অন থাকবে প্লাস অন। এখন আমাদের এই জায়গায় যে এক্স আর এক্স মাইনাস ওয়ান এই দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা হইতে আছে। কারণ কেন ক্রমিক স্বাভাবিক সংখ্যা হবে, কারণ আমরা জানি এক্স এর মান আমরা যে কোনো কিছু ধরতে পারবো, স্বাভাবিক সংখ্যা বলছে এক্স এর মান স্বাভাবিক সংখ্যা, আমরা যে কোনো স্বাভাবিক সংখ্যা ধরতে পারবো। তো আমরা এক্স এর মান ধরলাম পাঁচ, এক্স এর মান যদি আমরা পাঁচ ধরি তাহলে এক্স মাইনাস ওয়ানের মান কত আসবে, এক্স মাইনাস ওয়ান এক্স থেকে এক কম গেলে ফোর আসবে। এখন ফোর ফাইভ কি, ফোরও স্বাভাবিক সংখ্যা, ফাইভও স্বাভাবিক সংখ্যা, কিন্তু ফোর আর ফাইভ ক্রমিক স্বাভাবিক সংখ্যা, মানে ফোরের পর ফাইভ আসছে, ফাইভের পর সিক্স, এগুলো কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ফোরের পর যেহেতু ফাইভ আসছে এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। আর ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণ করলে এখন ফোর আর ফাইভ যদি আমরা গুণ দিই তাহলে আমাদের কত আসবে বিশ। ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণ করলে সবসময় জোড় সংখ্যা হয়, জোড় সংখ্যা। শুধু আরেকটা ধরে দেখি আমরা ফাইভ আর ফোর না ধরে আমরা যদি এক্স এর মান যদি আমরা সিক্স ধরি, এক্স সমান যদি আমরা সিক্স ধরি তাহলে তাহলে আর এক্স মাইনাস ওয়ানের মান আমরা কত আসবে, এক্স মাইনাস ওয়ানের মান আমাদের আসবে কত ফাইভ। এখন যদি পাঁচ ছয় গুণ করি তিরিশ, এটাও কি জোড় সংখ্যা আসছে, এই জায়গায় বিশ তিরিশ, মানে আমাদের যাই ধরি না কেন আমাদের জোড় সংখ্যাই আসবে। ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল জোড় সংখ্যা হয়। এখন জোড় সংখ্যা হলে জোড় সংখ্যা কী হয়, এটা দুই দ্বারা বিভাজ্য, মানে আমাদের এক্স আর এক্স মাইনাস ওয়ান এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর ক্রমিক স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, এটা দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য। আর এই পাশে আমাদের কত বাকি আছে ফোর, আমাদের বাকি আছে ফোর, ফোর ইন্টু টু, তার মানে আমাদের এইটুক আট দ্বারা বিভাজ্য, মানে ফোর এক্স আর এক্স মাইনাস ওয়ান এটুকু আমাদের আট দ্বারা বিভাজ্য, কারণ x into x minus one এইটুকু ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, আমাদের বাকি থাকে ফোর, ফোর গুণ দিলে আমাদের এইটুকু আট দ্বারা বিভাজ্য হয়। আর আমাদের বাকি থাকলে কত, আমাদের অন বাকি আছে। আর আমাদের এই জায়গায় বলছে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে, তার মানে আমাদের এন স্কোয়ারের মান এইটা আসছে, এটুক তো কত দ্বারা বিভাজ্য হয়েছে, এটুক আট দ্বারা বিভাজ্য হয়ে গেছে, আর আমাদের ভাগশেষ কত থাকলো অন। তো আমাদের প্রুফ হয়ে গেল। এখন আমরা যেটা বললাম ওইটা আর কি এখন বিস্তারিত লিখবো আর কি নিচে, তাহলেই অঙ্কটা। যেহেতু এক্স মাইনাস ওয়ান এবং এক্স দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেহেতু এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই। এক্স মাইনাস ওয়ান আর এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই, গুণ করলে এদের এদের গুণফল জোড় সংখ্যা হবেই। তার মানে এইটুক কি, এইটুক জোড় সংখ্যা হলে কি আমরা জানি সব জোড় সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য, তার মানে এইটুক দুই দ্বারা বিভাজ্য। অতএব x into x minus one দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য। মানে আমাদের x into x minus one ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল জোড় সংখ্যা হয়, আর জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। আর সাথে ফোর আছে, এই যে ফোরটা আমরা গুণ করে দিলে হয় আট দ্বারা বিভাজ্য, তার মানে আমাদের এটুকু হবে কি আট দ্বারা বিভাজ্য। অতএব four into x into x minus one সংখ্যাটি ফোর ইন্টু টু দ্বারা বিভাজ্য, ফোর ইন্টু টু দ্বারা বিভাজ্য। অতএব four x into x minus one plus one সংখ্যাকে আট দ্বারা ভাগ করলে, আট দ্বারা ভাগ করলে আট দ্বারা ভাগ করলে এই যে আমাদের এক, এই এক ভাগশেষ থাকবে, ভাগ করলে এক ভাগশেষ থাকবে, ভাগশেষ থাকবে। অতএব এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকবে, প্রুফড। অতএব লিখে দেবো আমরা এন স্কোয়ার আট দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকবে, প্রুফড। এটা আমাদের প্রমাণ করতে বলছে, তো আমাদের প্রমাণ হয়ে গেল।